হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। তো বন্ধুরা, নতুন একটি সকালে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো চলুন বন্ধুরা, আমি সকাল থেকে ভিডিওটি শুরু করছি। তো আমার সারাদিন কি কি কাজকর্ম করি এই রোজার মাসে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, সকাল দিকে আমি এই তো আলু সেদ্ধ, ডাল, তারপরে ডালটা আমি প্রতিদিন বাটি না, অবশ্য বেটে নিয়ে ফ্রিজ থেকে আগলা করে রাখি। তো এইদিকে দেখুন আমার দুষ্টুটা খেলা করছে। তো ওর খেলাটা আমি হালকা পাতলা গুছিয়ে নিয়েছিলাম সকালের কাজগুলো। তো গুছিয়ে আমি ওকে গোসল করাইলাম। তো গোসল করানোর পরে ও খেলা করছিল, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। তবে ও খুব মজার মজার কথা বলছিল। সরি টু হচ্ছে আসলে আমার ওর কথাগুলো আমি রাখতে পারলাম না, কেননা টিভি ছাড়া ছিল, আমার একদমই খেয়াল ছিল না যে আমার টিভি চলছে বা আমি মিউট করিনি। তো সেক্ষেত্রে আমার কপিরাইট আসতে পারে, সেটা আমার আসলে খেয়াল ছিল না ওই মুহূর্তে। তাই ওর মজার মজার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আমার ছেলে কিন্তু খুবই মজা করছিল আর খুব মজার মজার কথাও বলছিল। আসলে আমাদের সারা দিনটাই কাটে ওকে নিয়ে। ওর পেছনে ছুটতে ছুটতেই আমার দিনটা কখন চলে যায় সেটা আমি নিজেও টের পাই না। তো ও এতটাই মানে দুষ্ট বলতে পারেন। তবে যদি মোবাইল দেওয়া যায় তাহলে সারাদিন ও খাট থেকে লড়বে না, মোবাইল দেখতে থাকবে। কিন্তু বাচ্চা তো সারাদিন মোবাইল দেওয়াটা ঠিক না, ওর নেশা হয়ে যাচ্ছে। তার জন্য ওকে খেলনা দিচ্ছি। আর খেলনাগুলো মনে করেন আজ কিনে দিই, পরের দিন ওই নতুন খেলনা একদম ভেঙে মানে ভাঙাড়ি করে ফেলে। তো তার জন্য বলছিল যে আম্মু আমার এইগুলো খেলনা এখন নষ্ট হয়ে গেছে, আমার ভালোগুলো শোকেস থেকে নামিয়ে দাও। কেননা ওর দামি দামি খেলনাগুলো ওর নানা বাহিরে থেকে পাঠায়, তারপর ওর মামা নিয়ে আসছে। তো সবগুলো দামি খেলনা আমি <clears throat> আসলে সরায় রাখি, কেন ও তো একটা করে আছাড় মারে, ভেঙে ফেলে। যখন খাটের উপর খেলে মন ভালো থাকে তখন বের করে দেই। তো যখন মন ভালো না থাকে দেখি তখন আবার সরায় রাইখা দিই। তো এজন্য যাই কিনে দিই সবই এক নিমেষেই শেষ করে ফেলে। তো বন্ধুরা এখন বাজে 3টা। তো 3টার দিকে আমি এখন যেহেতু দুপুর 3টা বেজে গেছে অলরেডি, তো শরবতগুলো বানিয়ে ফেলছে, বানিয়ে আর কি আমরা ফ্রিজে রেখে দিই। এখানে হচ্ছে স্ট্রবেরি শরবতটা বানানো হচ্ছে। আগে থেকে শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হয় আর খেতেও একটু ভালো লাগে, তার জন্যই। তবে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে কাজে খুব হেল্প করে সব সময় আর প্রতিদিনই। তো এই তো এখন আমাদের শরবত বানানো হয়ে গেছে, বোতল ভরে রেখে দিয়েছি। তো 2-3 আইটেমের শরবত থাকে প্রতিদিন, ওইগুলো আমরা এরকম 2টা 3টার দিকেই বানিয়ে ফেলে, বানিয়ে ফ্রিজে রেখে দেয় ঠান্ডা হওয়ার জন্য। তো এদিকে ফলগুলো আমি ভিজিয়ে রেখেছি, প্রায় 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখি কাটার। ভিজিয়ে রাখলে আর কি যেগুলো মেডিসিন দেয় মেডিসিনগুলো আর কি নষ্ট হয়ে যায়, সেই জন্য। তো এইদিকে দেখুন সে কান্না করছিল। তো আমার প্রায় ইফতারি ভাজতে চলে আসছি। তো সর্বপ্রথম তেলের মধ্যে যেগুলো ভাজা উচিত আমি সেগুলোই ভেজে নিচ্ছি। এখন আমি বুরিন্দাগুলো ভাজছি। আমি বাসায় বুরিন্দাটা বানাই, বুরিন্দা জিলাপি এগুলো আমি যেমনই হোক, ভালো হোক আর খারাপ হোক সেটা জানি না, বাস আমি বাসায় বানাই, সবসময় বাসায় বানানোর চেষ্টা করি। বাসায় বানানো যেহেতু এই রমজান মাসে বাইরের খাবারটা একদম কম খেলেই ভালো, বাসার খাবারটাই বেশি আমি খাওয়া বেশি ভালো মনে করি, কেননা যেহেতু প্রচুর মানে গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায় সেই জন্য। বুরিন্দার একটা সাস পাওয়া যায়, আসলে আমার ওই সাসটা কেনা হয়নি, সেজন্য আমি এইভাবেই ভাজি। তো তেমন দেখতে সুন্দর না হলেও খেতে কিন্তু একদম দোকানের বুরিন্দার মতোই টেস্ট আসে। তো এই তো এইদিকে আমার বুরিন্দাগুলো এখন আমি এই শিরার মধ্যে ভিজিয়ে নিচ্ছি। তো ভিজিয়ে আমি সাথে সাথেই তুলে নেব। এই তো আমি সঙ্গে সঙ্গে তুলে নিচ্ছি, এটা ভিজিয়ে রাখা যাবে না, রাখতে গেলে শক্ত হয়ে যাবে, যেহেতু আমাদের শিরাটা একদমই মানে আঠালো ভাব আছে সেজন্য। চিনি শিরাটার মধ্যে একটু লেবুর রস দিলে ওটা আর ঘন হয় না। তো এদিকে আমি জিলাপি বানিয়ে নিচ্ছি। তো আমি আসলে সবসময় চেষ্টা করি জিলাপি, বুরিন্দা এগুলো আমি ইফতারের যত আইটেম আছে টুকটাক আমি যেগুলো বাসায় করা যায় বাসায় করারই চেষ্টা করি। তো বাসায় বানিয়ে খাওয়ার মানে আনন্দটা আলাদাই থাকে। তো আমাদের বাসার সবাই পছন্দ করে বানানো জিনিসগুলো। তাই তো এখন আমার ভাজা হয়ে গেছে। তবে এগুলো কিন্তু খুব মচমচাই থাকে, খুব সুন্দর মচমচা এবং রসগুলোও খুব সুন্দরভাবেই মানে জিলাপির মধ্যে প্রবেশ করে। তো এই তো এখন আমার জিলাপি ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এভাবে আমি ইফতারিগুলো ভেজে নিয়েছি, তবে ইফতারিগুলো আমি শেয়ার করিনি। তো বন্ধুরা এই তো আমি এইদিকে ইফতার সাজিয়ে নিয়েছি। তেমন কিছু আয়োজন না, একদমই টুকটাক, কেননা প্রতিদিন একই খাবার আসলে ভালো লাগে না। তো এখানে ডিম চপ বানিয়েছিলাম, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, এগুলো আমি ভাজা আপনাদের সাথে শেয়ার করিনি। তো বন্ধুরা এই তো বাচ্চাদের নিয়ে ইফতার করতে আসলেই খুবই খুবই ভালো লাগে। তো আমার দুই মেয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আজ 6 রোজা, 6টা রোজাই ওরা করেছে। তো আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওদের 30 রোজা করার ইচ্ছা আছে, তো ওরা যাতে 30 রোজা করতে পারে।
আর হচ্ছে বড় মেয়ে কোরআন শরীফ খতম নিয়েছে, ও যাতে এই রোজায় খতমটা করতে পারে, তো আপনারা ওদের জন্য দোয়া করবেন যাতে ওরা আল্লাহর পথে চলতে পারে। আসলে আমরা যেভাবে আছি, বাচ্চাদের যেভাবে শিক্ষা দিব, বাচ্চারা মানে ওইভাবেই বড় হবে। তো এই তো বন্ধুরা, আমার চিড়াটা কিন্তু প্রতিটা রোজাই আমাদের দই চিড়া কলা এইটা কিন্তু আমাদের থাকে ইফতারিতে, কেননা সারাদিনের ক্লান্তিগুলো এই দই চিড়াটা খেলে অনেকটা অনেকটা হালকা হয়। তো বন্ধুরা, আমাদের এই পুরো ভিডিওটি আপনাদের যদি একটু হলেও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান।
আল্লাহ আমাদেরকে আমাদের ক্ষমা করে দিন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আল্লাহ আমাদের সন্তানদেরকে ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুর চরিত্রবান।
আল্লাহ হাফেজ।